এই যে ঈদটা চলে এসেছে, অথচ ঈদের কেনাকাটা আমার এখনো কিছুই হয়নি। আর গত বছর কোরবানি ঈদের মাংস ভাগাভাগি নিয়ে কতই না ঝামেলা হচ্ছে।
ঈদ মানে কেনাকাটা আর ভরপুর বাজার, আর স্বপ্ন ছাড়া আমার এই শপিং একদম অপূর্ণ। এখানে কাঁচা বাজার, মশলা, প্যাকেটজাত খাবার সব কিছু পাওয়া যায় একসাথে আর ঝামেলামুক্তভাবে। বাহ, বাসাবাড়ির কাজের সব কিছুই দেখি এখানে আছে। এই তো আমার ওজন মাপার সমস্যার একদম পারফেক্ট সলিউশন।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ACI Weight Scale offer সম্পর্কে জানেন?
কি অফার?
ACI Weight Scale আমাদের স্বপ্ন থেকে কিনলে পাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
বাহ, এখন কুরবানির মাংস মাপা হবে আরও সহজ আর দামেও সাশ্রয়ী।
এই ঈদে মাংসের ওজন মাপায় আর কোনো ঝামেলাই নেই। আমার প্রতিদিনের সঠিক ওজন মাপার আস্থায় আছে ACI Weight Scale.